Hello guys, welcome to new vlog. আর আজকের Vlog দেখো, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে ছোট ছোট টিকটিকিরা ডিম দিয়ে দিয়েছে। আমার বাড়িতে দেখতে পাচ্ছ দুইটা ডিম ভালো করে উঠিয়ে নিলাম, যা নষ্ট না যেন হয়। তারপরে গেল একটা, দেখো কত সুন্দর ডিমগুলো। তো বন্ধুরা, আমি ডিম ডিমগুলোতে ভালো করে বাসা তৈরি করে রেখে দেবো যেন নষ্ট না হয়। পরবর্তীকালে দেখব বাচ্চাগুলো কেমন হয়। চলো বাসা তৈরি করি আর দেখি কেমন। তো বন্ধুরা, এদের জন্য আমি বানাইছি, দেখো কত সুন্দর হয়েছে। বলবে বলবা কমেন্টে। এখানে রেখে দেবো ডিমগুলো ভালো করে না ফাটে যেন, আর কেউ যত না খেতে পারে, কেননা অনেক সাপ পোকা থাকতে পারে, খেয়ে নিতে পারে, তাই সেফটি দিয়ে দেবো। তো ডিমগুলো রেখে টেখে চলে গেলাম বাড়ি। বাড়িতে শুনি যে কাজ করতে হবে মাঠে, তাই বাটিটা নিয়ে চলে যাচ্ছি মাঠে। তো যাচ্ছি, চলো। এদিকে আমাদের মিস্ত্রি চলে আসছে, এদিকে ঘর করছি আমরা। যাতে যাতে আমার বোনকে দেখে নিলাম, এদিকে খেলছে আমার বোন বাটিটা নিয়ে আমার, দেখতে পাচ্ছ। তো ওখান থেকে খেলে টেলে এখানে চলে আসলাম মাঠে। বন্ধুরা, মাঠে খুব প্রচুর জল হয়ে গেছে, এটা জল ছেঁকতে হবে এখন বাটি দিয়ে। চলো ছেঁকে, তাই আমাদের সঙ্গে থাকো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব লাইক করো, কেননা একটা ভিডিও বানানোর জন্য অনেক মেহনত আছে বন্ধুরা। তাই তোমাদের না মেহনত করে একটা সুন্দর আঙুল দিয়ে সাবস্ক্রাইব আর লাইক করে দাও। তো আজকে প্রচুর রোদ ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার মুখটা দেখে কত নাল টুকটুক হয়ে গেছে। রোদ্রের মধ্যে কাজ করতে হয় আমাদের, কেননা
গরিব ক্লাস ফ্যামিলি থেকে, মানে বুঝতে পারছো, খাটে খুটে খেতে হয়।
তো বন্ধুরা, আমার কাজ শেষ, পুরো জলটা শুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ একদম শেষ। তাই আমার এখান থেকে কাজ শেষ, এখান থেকে ব্লগও শেষ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। Bye, tata.